হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি জানাবো যারা নেপাল ট্রাভেল করতে চান তারা কিভাবে easily Nepal on arrival visa পাবেন, বাংলাদেশ ইমিগ্রেশনে কি কি ডকুমেন্টস চায় এবং কি কি প্রশ্ন করে, এয়ারপোর্টে কিভাবে লাউঞ্জ ব্যবহার করতে পারেন, বিমানের কোন দিকে বসলে মাউন্ট এভারেস্টের ভিউ দেখতে পারবেন, এরকম আরও অনেক ইনফরমেশন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। এবার মূল ভিডিওতে আসি। বাংলাদেশ থেকে কম খরচে যে কয়টি বিউটিফুল কান্ট্রি ট্রাভেল করা যায় তার মধ্যে হিমালয় কন্যা নেপাল অন্যতম। আপনি যদি নেপাল ভ্রমণ করতে চান তাহলে প্রথমে আপনাকে একটা ট্যুর প্ল্যান রেডি করতে হবে। যদি কেউ স্নোফল বা স্পোর্টিং স্নো পছন্দ করেন তাহলে আমি পরামর্শ করব যে লেট ডিসেম্বর থেকে আর্লি ফেব্রুয়ারি এই টাইমে ভ্রমণ করতে পারেন। তাহলে কাঠমান্ডুর আশেপাশে আপনি বরফ দেখতে পারবেন। আর আপনি যদি কম টাকায় বিমানের টিকিট করতে চান তাহলে আপনাকে 2-3 মাস আগেই টিকিট কনফার্ম করতে হবে। যারা জানালার পাশে বসে যেতে পছন্দ করেন এবং বিমান থেকে মাউন্ট এভারেস্ট দেখতে চান তারা টিকিট কনফার্ম করার পরে যাত্রার ডেটের কিছুদিন আগে বিমান বাংলাদেশের ওয়েবসাইটে গিয়ে টিকিটের পিএনএন নাম্বার দিয়ে সিট বুকিং করতে পারেন। ঢাকা থেকে নেপাল যাওয়ার সময় বিমানের ডান দিকে জানালার পাশে সিট বুকিং করবেন, তাহলে আপনারা মাউন্ট এভারেস্টের পাশাপাশি নেপালের হিল ট্র্যাক্স এর সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। তার জন্য অবশ্যই কোনো দিনের বেলার ফ্লাইটে আপনাকে নেপাল যেতে হবে। আর যদি ওয়েবসাইটে সিট বুকিং না দেন তাহলে এয়ারপোর্টে মিনিমাম 4 ঘন্টা আগে গিয়ে বোর্ডিং পাসের সময় বিমানের ডান দিকে জানালার পাশে সিট নেবেন। তবে আমার পরামর্শ হচ্ছে অনলাইনে আগে থেকে সিট বুকিং করে নেওয়াই ভালো। এবার আসি বাংলাদেশ ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করে এবং ডকুমেন্টস লাগে। আপনি যদি প্রাইভেট জব হোল্ডার হন তাহলে আপনাকে এনওসি দেখাতে হবে, পাশাপাশি boarding pass, office ID card or visiting card, hotel booking এবং আপনার পাসপোর্টে অবশ্যই ডলার এন্ডোর্সমেন্ট থাকতে হবে। আর যদি গভর্নমেন্ট জব হোল্ডার হন তাহলে এই ডকুমেন্টসের পাশাপাশি আপনাকে জিও লাগে, জিও দেখাতে হয়। স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড এবং ইনস্টিটিউশন থেকে একটা লিভ অ্যাপ্রুভাল ফর্ম দেখাতে হয়। বিজনেসম্যান হলে ট্রেড লাইসেন্স, ট্যাক্স রিটার্ন এবং মাঝে মধ্যে ব্যাংকিং ট্রানজেকশনের SMS check করে। আর যারা ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করেন তাদের থেকে নর্মালি কিছুই চায় না, যেমন আমার ক্ষেত্রে কিছুই চায়নি। ইমিগ্রেশন ক্রস করে যারা লাউঞ্জ ব্যবহার করতে চান এবং ফ্রিতে খেতে চান তাদের ক্রেডিট কার্ড ইউজ করাই ভালো। বিমানে করে আপনি যখন নেপালে পৌঁছাবেন, নেপালে আপনি অন অ্যারাইভাল ভিসা পেয়ে যাবেন। তবে আপনি যদি বাংলাদেশ থেকে নেপাল ইমিগ্রেশনের ওয়েবসাইটে গিয়ে ETA, I mean electronic travel authorization complete করে যান, তাহলে আপনাকে নেপাল ইমিগ্রেশনে লাইনে না দাঁড়িয়ে ইজিলি ইমিগ্রেশন ক্রস করে চলে যেতে পারবেন। আর যদি ইটিএ করে না যান, তাহলে লাইনে দাঁড়িয়ে নেপাল ইমিগ্রেশনের পাশে কিছু মনিটর দেওয়া আছে, সেখান থেকে ইটিএ কমপ্লিট করে ইমিগ্রেশনে যেতে হবে, যা টাইম কনজিউমিং। আমার পরামর্শ হচ্ছে বাংলাদেশ থেকে ইটিএ কমপ্লিট করে যাওয়াই ভালো, যা অত্যন্ত ইজি এবং 3 থেকে 5 মিনিটে পূরণ করে ইটিএ পাওয়া যায়। নেপাল ইমিগ্রেশনে পাসপোর্ট এবং ইটিএ দিলেই তারা অ্যারাইভাল সিল দিয়ে 30 ডেজের ভিসা দিয়ে থাকে, যা কোনো ফি ছাড়াই, যা সার্কভুক্ত কান্ট্রি হিসাবে আমরা বছরে একবার ফ্রি পেয়ে থাকি। ইমিগ্রেশন ক্রস করেই সিম কিনতে পারবেন, তবে বেল্ট এবং ব্যাগেজের পাশে সিম কার্ডের যে দোকানগুলো আছে সেগুলোতে প্রচুর ভিড় থাকে এবং পাশাপাশি সেখানে যে মানি এক্সচেঞ্জগুলো আছে সেগুলোতে ডলার রেট অনেক কম দেয়। তাই একটু সামনে বেরোলেই কম রেটে আপনি সিমও কিনতে পারবেন, পাশাপাশি ডলার রেটও ভালো পাবে, যা থামেল বা কাঠমান্ডুর মতোই। যারা কম টাকায় থামেল বা কাঠমান্ডু যেতে চান তারা এয়ারপোর্টে সিম নিয়ে পাঠাও বা ইনড্রাইভ অ্যাপ দিয়ে বাইক বা ট্যাক্সিতে যেতে পারেন। যদি সিম না কিনেন, এয়ারপোর্টের বাইরে গিয়েও কম টাকায় বাইক এবং ট্যাক্সি পাওয়া যায়। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং আরও বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার ট্রাভেল ইনফরমেশন জানতে চান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেপাল ট্রাভেল সম্পর্কে যদি আরও ফার্দার কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ প্রপার ইনফরমেশন জানাতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আগামী কোনো পর্বে, আগামী কোনো জায়গায়, অন্য কোনো দেশে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।